নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের আমি দারুণ স্বাদের একটা চিকেনের ঘুগনি রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। চিকেন ঘুগনি তো আপনারা সবাই বানিয়েছেন আর খেয়েছেন, আমি কি করে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি মটর নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো। মটরটাকে আমি সারা দিন ভিজিয়ে রেখেছিলাম, সকালে ভিজিয়েছিলাম। তো বন্ধুরা আমি এটা ডিনারে বানিয়েছি, তাই সারা দিন ভিজিয়েছি। এবারে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের উপর একটা কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে হাফ চামচ। এবারে তেলের মধ্যে দিয়ে ফোড়নটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আট থেকে দশ কোয়া রসুন একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব।
রসুনটাও ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, সেটাকে একদম সরু সরু ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি, যতটা পেরেছি কুচিয়ে নিয়েছি। এবারে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে রসুনের সঙ্গে পেঁয়াজটাও বেশ লালচে করে ভেজে নেব। এইরকমভাবে একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। রুটি পরোটা লুচির সঙ্গে তো খেতে দারুণ লাগে। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা ভাজাভাজি করে নেব। তো বন্ধুরা টমেটোটা বেশ ভাজাভাজি হয়ে গিয়েছে। আর টমেটোটা যখন দিই তখন অল্প একটু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবারে দিয়ে দেব আদা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে গ্রেট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। চাইলে আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি আজ গ্রেট করে দিয়েছি। এবার একটু কষিয়ে নেব। আদাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে যাতে আদার গন্ধটা, কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে দিয়ে দেব গুঁড়ো হলুদ। এখানে দু চামচের মতো গুঁড়ো হলুদ দিয়ে দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের দেড় চামচের মতো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আপনারা জিরে গুঁড়ো ধনে গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি আজকে দিইনি, আমি এই মশলা দিয়েই করলাম।
এবারে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। যেহেতু পেঁয়াজটা একটুখানি শক্ত হয়ে আছে, এই জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে চাপা দিয়ে একটুখানি কষিয়ে নিলে পেঁয়াজটাও বেশ গলা গলা হয়ে যাবে আর মশলাটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মশলাটা চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কষিয়ে নিয়েছি আর বেশ সুন্দর করে মশলাটা কষানোও হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো বেশ ভালোভাবে গলা গলা মতো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব এখানে চিকেনের পিসগুলো। এখানে আমি দুশো গ্রামের মতো চিকেন একদম ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি, মানে চিকেন কিমার মতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। সমস্ত চিকেনটাকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিকেন থেকে তেল ছেড়ে না দিচ্ছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি আর চিকেন থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরগুলো। এখানে আমি মটরটাকে প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে সমস্ত মটরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। সমস্ত মটরগুলো দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে দিয়ে দিলাম জল। এখানে আমি উষ্ণ গরম জল একটু আগে থাকতেই করে রেখে দিয়েছিলাম, সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা কীরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে একটু লো রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে চিকেন ঘুগনি। এখানে আমি পাঁচ থেকে ছটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, যখন ফোটে তখন দিয়ে দিয়েছি, যেহেতু আমি একটু রসুন ভালোবাসি আর এটা দিলে খেতেও বেশ ভালো হয়। এবারে দিয়ে দিলাম সানরাইজের গুঁড়ো মশলা। গরম মশলাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গিয়েছে চিকেন ঘুগনি। আমি আজকের এই রকম গ্রেভি রেখেছি। তো বন্ধুরা, আপনারা যদি একটু রস রস রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।